সুশৃঙ্খল, শান্ত আর নিরাপদ পরিবেশে নিজের বাড়ির স্বপ্ন এখন হতে পারে সত্যি। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও সদস্যদের সাথে দক্ষিণমুখী দশ কাঠা জমিতে মাত্র বাইশ লক্ষ টাকায় জমির শেয়ার ক্রয়ের অনন্য সুযোগ। ইসিবি চত্বর থেকে মিরপুর ডিওএইচএস যাওয়ার পথে হাতে ডানে দুইশো ফিট হাইওয়ের পাশে আর্টিকেল কন্ডোমিনিয়াম সিটি একের ভেতর Blue Sky Tower, B plus G plus তেরো তলা আধুনিক ভবন। প্রতিটি ফ্ল্যাটে থাকবে তিন বেডরুম, তিন বাথ, ড্রয়িং, ডাইনিং, কিচেন ও প্রশস্ত বারান্দা, সাথে লিফট, জেনারেটর, সিসি ক্যামেরা এবং কমন পার্কিং সুবিধা। কন্ডোমিনিয়াম সিটি হিসেবে থাকছে মসজিদ, সুইমিং পুল, খেলার মাঠ, অত্যাধুনিক dispensary, cafeteria, community hall, gas station ও সুপার শপের সুবিধা। আর শেয়ার ক্রয়ের সাথে সাথেই পাচ্ছেন রেজিস্ট্রি সুবিধা। আপনার আবাসনের সামনেই থাকছে ইসিবি মিরপুর ছয় লেন রোডে যানজট মুক্ত সুশৃঙ্খল পরিবেশে হোক আপনার নতুন আবাসস্থল ব্লু স্কাই টাওয়ারে। শেয়ার ক্রয়ের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।